মাত্র মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো টাকা। আজকে এই জোড়াটা এক হাজার, জোড়াটা এক হাজার।
জোড়া। দর্শক
সারা জীবন দর্শক দিলে খেলছি আমি, দর্শকে লাভ করে দেন, বুঝতে পারছেন কথাটা?
বুঝছি, ঠিক আছে।
আজকে কোনো ভাই বন্ধু নিব তার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তার জন্য বারোশো টাকা, ঠিক আছে?
ছাব্বিশ মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবে। ঠিক আছে
তিন পিস মাত্র পানির দামে দিয়ে দিলাম,
ঠিক আছে। আচ্ছা তাহলে
কারণ কমাই দিলাম, দুটোটা পেয়ারেরই আপনার আনকমন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। দর্শক আপনারা যেভাবে স্মাচ দিতেছেন আলহামদুলিল্লাহ, আপনারা যেভাবে ভালোবাসা দিতেছেন তাও আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সবাই এর সাপোর্ট করবেন বেশি বেশি, তাহলে আপনারা ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন, ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে আসছি আজকে বরাবর আমিনুল ভাইয়ের লফটে। অনেকে দেখে বুঝবেন না কারণ নতুন সেট আপ। দেখেন আমিনুল ভাইয়ের আজকে নতুন সেট আপ, অনেক সুন্দর মাশাল্লাহ। মাত্র একটা দাপড়ি, এই যে দেখেন একটা দাপড়ি, আর ইনশাল্লাহ বয়বো এটা উপরের ছাদে। হ্যাঁ, আর কী কী কালেকশন আছে আমরা একটু আগে দেখাই দিই, দেখাই দেখাইতে বলে দিই। যদি আমাদের চ্যানেল কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে মাশাল্লাহ। দাপড়িটাও আজকে অনেক সুন্দর লাগাইছে আমিনুল ভাই। তাহলে চলেন আমরা দেরি করবো না, আমিনুলের সাথে কথা বলবো আর ঠিকানা জানবো, দাম সম্পর্কে জানবো, ইনশাল্লাহ সবাই সাথেই থাকবেন। আমিনুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভাই, সেটআপটা তো অনেক সুন্দর দিয়েছেন
ভাই? সেট আপটা আজকে অনেক সুন্দর দিয়েছি, উড়ানোর জন্য এই খাঁচাটা আনা হয়েছে। তো তো আজকে মূলত যেগুলো কবুতরই আছে, সিলভার হ্যামার আর জাবরা কবুতর আছে আপনার বাঘা, এইগুলা থাকবে।
মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতর। আচ্ছা নতুনদের জন্য ঠিকানা বলে দেন।
নতুনদের জন্য ঠিকানা রয়েছে লালবাগ, ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, কেল্লার পিছনেই অবস্থিত।
ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার।
হ্যাঁ, কেল্লার পিছনে অবস্থিত।
এ বামকার আপনার
বাম পা মারি আপনি কি যা
মাশাল্লাহ।
বাম আরেকজনে থাকবো।
এই যেগুলোকে আপনি লাগান না কবুতর না?
জি জি, এই যে বাচ্চা একটু আগে বাড়ি দিছিলাম, আর ওরা বসছে, বাচ্চা ছাড়ছি।
ও যাকে ইনশাল্লাহ আস্তে আস্তে লাগাইবেন, আস্তে আস্তে লাগাইবেন, ঠিক আছে।
সবার দোয়া রইব ইনশাল্লাহ, যা দোয়া করবেন যেন কবুতরগুলো সবসময় সুস্থ থাকে আর সামনের শীতে যেন আরও ভালো একটা রেসিংয়ে যেতে পারে। আজকে মূলত কবুতর মনে করেন সবচেয়ে মানে লাভজনক করে দেবো, লাভজনক মানে হ্যাঁ হ্যাঁ একদম কম রেট, লাভজনক কোয়ালিটি ফুল কবুতর লাভজনক দামে দিয়ে দেবো।
মানে কম রেটে দিয়ে দেবেন আজকে?
কারণ সবসময় তো আমি আমি মানে জিতছি, আমি আজকে কাস্টমারকে জিতাবো, আজকে আমার ভিউয়ার্সদের জিতাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ভিডিওটা শুরু করি। তো দর্শক শুরু করবো এক পেজ সিলে দিয়ে। শুরু করার আগে আগে আবার বলে রাখি, যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজটা দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন।
পুরান জাতের ছিল।
আচ্ছা আমিনুল ভাই, এই সিলাটা কি একবার ফ্রেশ?
জি জি,
দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু ছিল পেয়ারটা। ভাই একটা একটা করে ধরে দেখান তো একটু কষ্ট করে। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন এটা নর কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এটা নরটা না ভাই? ফেদারগুলো দেখেন তো
নর কবুতর ফেদার এই যে,
মাশাআল্লাহ, এটা নর। হ্যাঁ দিয়ে মাদিটার ধরে দেখেন তো দর্শক, এ হলো মাদির চোখটা দেখেন মাশাআল্লাহ
জি ওটা মাদি লাইনের চিলা, এদিকে
মাশাআল্লাহ সুন্দর আছে। বলেন আমিনুল ভাই, বিসমিল্লাহ শুরুতে এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
চিলাটা আটশো টাকা।
মাত্র আটশো। দর্শক ধামাকা অফার কিন্তু আজকে, ঠিক আছে? মাত্র আটশো টাকা হলে আপনার এই সিলে পেয়ারটা পেয়ে যাবেন, ফিক্স দাম। হ্যাঁ ঠিক আছে।
জি
দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই এটা অরিজিনাল একটা চুইনা পেয়ার। হ্যাঁ এই যে কালো আইসটা যা আছে না এগুলো সব ঝেড়ে যাবো, এক দশকের কবুতর। আর যার কবুতর একদম উড়ায়া জাঞ্জি করে ফেলাইছে। আপনার কবুতরের মানে উড়তির ভিতরে একটা কবুতর রাজা কবুতর আর কি, যেমন উড়াইবেন
এর কি কবুতর করলেন ভাই?
চুইনা কবুতর, চুইটাল চুইনা এটা একদম।
চুই না না মাশাআল্লাহ, ও কিন্তু গেটটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা গেয়ারটা মানে আর চোখ প্রেমে পড়ার কবুতর।
হ্যাঁ
যারা হ্যাঁ এটা অনেক পছন্দ করেন লাল ঘেরে টকটকা, তারাই অবশ্যই কালেকশন করবেন
আচ্ছা তাহলে একটু একটু ধরে দেখাবেন।
অবশ্যই।
মাশাআল্লাহ দর্শক দেখেন চোখটা দেখেন আর গেটটা দেখেন অনেক সুন্দর
চোখের ভিতরে একটা রিং, একটা মায়াবিনী চোখ।
মাশাআল্লাহ।
আর এটা ভাই আমি একটু বেশি টাকা দিয়ে কালেক্ট করছি, ঠিক আছে? হয়তো বা আবার অনেকে ভাববেন যে এটা একটু দাম বেশি কেন।
আচ্ছা দেখি ওটা ধরেন তো, ওটা ধরেন, এটা কি নর না মাদি যেটা দেখাইছেন?
এটা হলো আপনার নর,
নর না? আরে আপনার হাতেরটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মান
দেখছেন এই কবুতরটা গেটটা মানে অনেক সুন্দর
চোখের গেয়ার, আবার চোখের ভিতরে একটা সুন্দর একটা আর্ট আছে, আর আপনার রিংও আছে।
দেই
এই
মাশাআল্লাহ অনেক সুন্দর। ছাড়েন তো দেখি, ছাড়েন।
এই ধরতে যায় বাকি ছিঁড়া ফেলাইছে এত ইয়া।
আচ্ছা বলেন কেমন কি দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় এটা পনেরোশো টাকা দাম।
হুম পনেরোশো ফিক্স দাম নাকি একটু কম বেশ করা যাবে?
জি দাঁড়ান আমি আপনার আরেকটা দিয়ে একসাথে বলে দিতেছি, আরেকটা দিতেছি।
এটার লগে আরো দিবেন? দর্শক এ হলো আরেকটা পেয়ার দিছে এটার সাথে, এটা দোপাস না কালো দোপাস মাশাআল্লাহ।
দোবাস
এই যে দেখেন এই যে দোপাস পেয়ারটা, এটা নর।
দেখেন, দোবাসটা নটটা দেখেন, জি এই যে নট আর লাল গিয়ার একটা মাদি।
হ্যাঁ মাশাআল্লাহ দোপাসটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর দোবাসে মনে করেন অনেকেই মনে করেন কবুতর চায়, যদি লাগে দোবাসটা নটটা ধরে একটু দেখাই,
ভাই দো পাঁচটা। আচ্ছা দো, হ্যাঁ দেখান দেখান ধরে দেখান। মাশাআল্লাহ দর্শক দেখেন
চোখ যেমন উড়বো যেমন। আর এই দেখেন কালারিং কবুতর তো অনেকে কিন্তু বাইশ কিলো পঁচিশ কিলো পাল্লা করে, ঠিক আছে। এটা দম দেখলা দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ, বুঝছেন।
একবার ফ্রেশ না? পাক কটা কটা আছে? সাদা সাতটা সাতটা না?
পাক সাতটা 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 সাতটা,
আচ্ছা দেখি একটু মাদিটা ধরেন তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আচ্ছা মাদিটা একটু ধরে দেখেন দর্শক দেখেন, এই হলো মাদিটা।
এই দেন এই দুবাস মাদিরা কিন্তু যার কবুতর সে আপনার এটা এই দেখেন পাল্লা ছাড়ছিল।
দেখি পাকগুলো দেখেন,
যাই হোক এই পাক, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সাতটাই।
সাতটা সাতটা। হ্যাঁ আচ্ছা বলেন বলেন দো পাঁচ পেয়ারটা কেমন কি চাইতেছেন?
দুবাস দাম চাই নাই, দুই হাজার টাকাই দাম। যদি আজকে এই দুই পেয়ার একসাথে নেয় তার জন্য মাত্র তিন হাজার টাকা, জান ওই পনেরোশো টাকা পড়লো দুবাসটা।
হ্যাঁ তিন হাজার। আচ্ছা তাহলে
কারণ কমাই দিলাম, দুটোটা পেয়ারেরই আপনার আনকমন।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, আপনারা যেয়ে নেবেন।
তো আপনি দুই জোড়া যদি একসাথে নেয় তার জন্য আর একটু সুবিধা যান, ডেলিভারি চার্জটাও গিফট করে দিলাম জান।
হুম দুই দুজন একসাথে নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ঢাকার ভিতরে যে লোক আর দেশে গ্রামের লোক ডেলিভারি চার্জটাও গিফট করে দিলাম জান।
দর্শক যারই ভালো লাগে দুজন একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, আকর্ষণীয় অফার, কেউ মিস করবেন না কিন্তু, নিয়ে নেবেন।
হ্যাঁ দো বাসের এক জোড়ার দামই পঁচিশশো টাকা আছে বর্তমান বাজারে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন খুব সুন্দর এক জোড়া
পাঙ্খি নর মানে চটপট করতেছে।
পাঙ্খি কবুতর।
জি আর এই আর মাদিটা চট মাদি না দিলে মানে কি হবো না, ছটফট ছট খুব ভালো ভাইব্রেশন দেখেন।
আচ্ছা দর্শক পাঙ্খি কবুতরের জোড়া, এই যে মাদি ছটপটায়, এই যে দেখেন এই যে পেয়ারটা বাইবেট আছে, যদিও বাইবেট আর কি ভয় করে না।
মানে আপনি এখনো মানে খোলা ওই দেখেন শুরু হয়ে গেছে।
আচ্ছা দর্শক যারই ভালো লাগবে যদি এখান থেকে আরও ভিডিও লাগে পার্সোনালভাবে আপনি আমিরুল ভাইয়ের কাছ থেকে চাই আপনি ভিডিও নিয়ে নেবেন, ঠিক আছে? বাইবেটের ভিডিও অন আপনি ভাই
জি এক চোখের একটা জোড়া যা, হ্যাঁ যদি লাগে আমি একটু চোখটা দেখাই।
এর না? আচ্ছা আপনি আপনি ধরেন ধরে ধরে দেখেন, হ্যাঁ ধরে দেখেন দর্শক। এ হলো
কবুতরের আপনার শেপ চোখ, এটা নর হাঁপাইতেছে, আর ওই যে মাদি ওই যে ভিতরে ভাইব্রেট দিতেছে, একদম দুটোটা চোখ দেখাই দিয়ে।
নর না মাদি এটা? দর্শক এটা নর কবুতরের চোখটা দেখেন, মাশাআল্লাহ
ঠিক আছে আজকে কম রেডি দিয়ে দিন যান।
মাশাআল্লাহ সুন্দর আছে।
ওদের ফেদার এইসব কবুতর আপনি যে কোনো হাটে কোন বাজারে কোন যেখান থেকে আনবেন একদম পঁচিশশো টাকা লিব। আজকে আমি এই জোড়াটা মাত্র দিব পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পাঙ্খি জোড়াটা।
কত? পাঙ্খি জোড়া মাত্র পনেরোশো,
আরও কমাই দেবো বারোশো।
বারোশো। হ্যাঁ
জান বলছি না আজকে আমি লুসখান দিয়ে কবুতর দিব সবারে, সবসময় জীবন ভরে তো লাভই করছি। আজকে আমি দর্শকদের জন্য মাত্র বারোশো টাকায় পাঙ্খি জোড়াটা।
দর্শক মাত্র বারোশো টাকা হলে পাঙ্খি এই পেয়ারটা পেয়ে যাবেন, ছটফট বেশি করে, তো কেউ মিস করবেন না, আপনারা নিয়ে নেবেন।
ভাইবেট আছে কিন্তু ওই ওই আর কি ভয় পাইতেছে।
ওই দেখেন কি শুরু হয়েছে।
হ্যাঁ ভাইবেট আছে কিন্তু ভয় পাইতেছে আর কি, বুঝছেন? ভাইবেট আরও আছে না?
এইসব কবুতর আমি কি আর এই দামে দিছি ভাই? এক হাজার টাকা লুসখান দিয়ে দিয়া দিলাম, যান যান দর্শক লিয়া জিতুক,
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে।
দর্শক দেখেন এই হলো আরেকটা পেয়ার।
এটা হাই ফ্লাইং জিরা গলা, লাল জিরা গলা মাদি, লাল জিরা গলা গলা এই নর, একদম মিনিটে হাওয়া হয়ে যাবে।
ওরে বাবা রে বাবা, এটি তো ভাই এমনি তো ভাই এমনি একটা একটা কবুতর ছুটলে মিনিটে মিনিটে হাওয়া হয়ে যাবো গা।
এই জোড়াটা মাত্র আজকের জন্য সাতশো টাকা।
সাতশো টাকা
যারা চাইবেন আপনি এটা বাচ্চা উড়াইতে পারবেন, আর এগুলো তার ডিম বাচ্চাও চালতে পারবেন। মাত্র সাতশো টাকা দিয়ে দিলাম এই প্যাড।
ফিক্স দাম, সাতশো টাকা। হ্যাঁ দর্শক মাত্র সাতশো টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন আপনারা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
হুম
দর্শক দেখেন এই যে আরেকটা পেয়ার, মাশাআল্লাহ, এটা বাগা পেয়ার, এই যে দেখেন।
ভাই মিসমার্ক ছাড়া একটা কবুতর, এই যে আপনার নটটা বেজি বেজির টাচ আছে, মাদিটাও আপনার এই আপনার কিন্তু জন্মকালের থেকেই পায়ে একটু সমস্যা ছিল, কিন্তু বিডিং বিডিং ডিম বাচ্চা সব কমপ্লিট।
হুম সব কমপ্লিট না? এই যে মাদিরা না, এই যে নটটা।
হ্যাঁ সব কমপ্লিট, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দেখেন তো একটু মাদিরা ধরে দেখেন দর্শক, এ হলো মাদিরা, মাদিরার চোখটা দেখেন
চোখ দেখেন, মাদির চোখটা দেখেন,
মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর।
যেমন বাচ্চা উড়বো ও হান্ড্রেড পার্সেন্ট আপনি কবুতর যেখান থেকে ছাড়বেন বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আসবে।
না মাদি কবুতর তো ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই।
অনেক অনেক ভালো একটা মাদি, কোনো সমস্যা নেই।
দেখি নটটা ধরেন তো একটু।
নরে কিন্তু ফেদারটা কাটা,
দর্শক এ হলো নটটা দেখেন,
ঠিক আছে। এই যে দেখেন একদম কোনো কুচকুচা কালো, কোনো মিসমার্ক নেই। হ্যাঁ কোনো মিসমার্ক নেই, কোনো সাদা হওয়া, কোনো সাদা, এটা থরে ছিল, এ দেখেন কোনো সাদা পর নাই।
মানে শুধু ফেদারটা আর কি কাটা। হ্যাঁ
লেজগুলা দেখেন, আইসটাগুলা দেখছেন, আইসটা।
মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা বলেন কেমন দাম চাইতেছেন?
এই এক জোড়া কবুতরের দামেই আপনার আজকে লাভজনক করে দেন।
বলেন কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটাই পঁয়ত্রিশশো টাকায় দাম, আর এটার সাথে আরও অনেকগুলা দিব আপনার।
এটার সাথে আরো দিবেন?
বাঘা হওয়া অনেক বাঘা আছে,
দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন মাশাআল্লাহ,
লাইনের বাঘা কিন্তু এগুলা পুরাতন জাতের ব্লাড লাইন। এই দেখেন
এ হলো আরেকটা পেয়ার, আগে দিছে একটা পেয়ার, এই যখন আরেকটা পেয়ার, এই দেখেন
সাইজ দেখেন, নটটার সাইজ দেখছেন। এই যে মাঝে দুটোটার পায়ে ট্যাগ লাগানো আছে, এক মালিকের ট্যাগ লাগানো আছে। হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ। তাহলে এখানে চার পিস আর আছে, আরেক পেয়ার আছে।
আছে আরেক পেয়ার আছে, তিন পেয়ার, আরেক পেয়ার দিতেছে।
অনেকে আপনি কয় পেয়ার দেবেন এক লগে? তিন পেয়ার দেবেন এক লগে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আনেন। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন
দেখেন এই যে মাদি, এই নর,
মাশাআল্লাহ, এই দেখেন এই আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এই পেয়ারটা সুন্দর আছে। দেখি ছাড়েন তো এলা। তাহলে এটা ছয় পিসের প্যাকেজ দর্শক
একদম এটাও মিসমার্ক নাই নটটা দেখেন। নেন
মাশাআল্লাহ, এই যে দেখেন ছয় পিসের প্যাকেজ।
এক জোড়া পঁয়ত্রিশশো টাকা না, আজকে আজকে তিন জোড়ায় পঁয়ত্রিশশো।
হ্যাঁ এক জোড়া বলছিলেন পঁয়ত্রিশশো।
এটা কি করেন আমিনুল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, মাগনা দাম কইছি না আজকে, এক জোড়ার দাম পঁয়ত্রিশশো টাকা, এই যে নটটার দামে পনেরোশো দুই হাজার টাকা দাম কইছে, তাও দিই নাই আমি, কারণ আজকে লাভজনক বলছি এই কারণেই।
তিন জোড়ায় পঁয়ত্রিশশো। দর্শক কেউ মিস করবেন না, দর্শক আজকে কেউ মিস করবেন না। এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ ছয় পিস,
ছয় পিস কবুতরই টপ কোয়ালিটি কবুতর দিছি, এরকম জাবরা বাগা এবং কোয়ালিটি ফুল।
ঠিক আছে
খালি একটা নর দুইটাই দেখায় আপনাকে, এই যে দেখেন, এই যে এই যে আইসটাগুলো দেখছেন,
দেখেন মাশাআল্লাহ, দাঁড়ান এক মিনিট, সুন্দর আছে।
হ্যাঁ এই নটটার দাম অনেক দামে কিনা ছিল, তাও আমি দিয়া দিলাম আজকে, বললাম না যাক লাভজনক করে দিছি, পুরো লাভজনক।
দর্শক ছয় পিস পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ছয় পিস পঁয়ত্রিশশো টাকা, কেউ মিস করবেন না।
যে একসাথে নেবেন তার জন্য, আর যদি ভাইঙা চান তাহলে আমার আলাদা রেট চাম, ঠিক আছে?
ও মানে একসাথে নিতে হবে? হ্যাঁ
একসাথে নিলে তার জন্য বেটার হবে, অনেক লাভজনক হবে, অনেক লাভজনক, শুধু লাভজনক না। এগুলো কবুতর পরে এক জোড়া কবুতরও দুই হাজার টাকা বেচতে পারবেন, এটাও বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। ছয় পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন দুইটা কালদম মাদি, হ্যাঁ দুইটা কালদম মাদি, এই যে দেখেন
দুইটা কালদম মাদি বন কবুতর, যার হ্যাঁ যার মন চায় এক দশকের পাঠা মাদি, হ্যাঁ মাত্র নয় পরে না আট পরে পড়ছে, দশক কমপ্লিট হয়ে যাবো গা।
একদম।
তো যাই হোক, এই দুইটা কবুতর আপনি নিলে ইনশাল্লাহ বাচ্চা উড়াইতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। আর একটা ঝাঁক একটা নর দিলাম, দেখেন তুক্ষার একটা নর,
আর এটা কি যাক নর না, মাশাআল্লাহ এই নটটা সুন্দর আছে।
এটা কিন্তু ফেদার কাটা, যা যে মানে কবুতরটা পালছিল এর বাচ্চা কাচ্চা যে উড়ান উড়াইছে, আরও কবুতরগুলোর বাচ্চাও ভালো ভালো রেজাল্ট করছে বলে। যাই হোক, এইটা এই সেটটা আজকে দিয়ে দেব মাত্র কম পড়তা,
আচ্ছা দুই পিস কালদম মাদি আর
দুই পিস কালদম মাদি এক হাজার টাকা, আর ওই নটটা পনেরোশো টাকা, এই সরি পাঁচশো টাকা, মোট পনেরোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ আর ওই নটটা পনেরোশো পাঁচশো টাকা, মোট পনেরোশো টাকা, বারোশো টাকা।
যান,
দর্শক ঠিক আছে, আজকে আপনার তো মনে করেন যে পুরা।
এক পিসে যে চুইটেল মাদিরার দামে আছে আটশো টাকা, এক হাজার টাকা হাটে গেল।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
আমি দুই এই তিন পিস কবুতর একসাথে যে নিব তার জন্য বারোশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে
তিন পিস মাত্র পানির দামে দিয়ে দিলাম।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার
আমাদের লালবাগ এক পাঙ্খি পালয়া যে আপনার বড় ভাই, তার কবুতর এই মাদিটা আর নটরাই তার থেকে আনা, হ্যাঁ নটটা তার থেকে আনা, এটা তার জোড়া দিয়েছিলাম, ওইটা হলো নর, আর ট্যাগ পরা যেটা মাদি, ঠিক আছে?
ভাই, কবুতরে যে ফালান ফালা এখন।
মাদিটা কিন্তু অনেক দামের কিনা মাদি,
আচ্ছা ভাই ধরে দেখেন ভাই, ধরে দেখেন, যেমনি ফালা ধরে দেখেন।
আর শেপটা দেখা যায়,
হ্যাঁ দর্শক এই দেখেন, এটা নর না মাদি ভাই?
এটা মাদি, বিগ সাইজের একটা মাদি, ঠিক আছে?
মাদি এটা না?
হ্যাঁ ফেদার, আর এটা ডাবল ট্যাগের কবুতর, হ্যাঁ লালবাগ এক ওস্তাদের কবুতর।
আচ্ছা এই মাদিটা ডাবল ট্যাগ লাগানো আছে, আর নটটা আচ্ছা দেখি ওটা লন তো। দর্শক এ হলো নটটা দেখেন
নটটা দেখেন,
মাশাআল্লাহ, নটটার চোখটা কিন্তু অনেক সুন্দর।
চোখ দেখছেন,
দাঁড়ান মাশাআল্লাহ,
এই পাঙ্খি জোড়াটা একটা মাদির দাম পনেরোশো টাকা। এই যে এই মাদিটা
আচ্ছা, আপনার দাম কেমন বলেন?
আজকে এই পনেরোশো টাকা দিয়ে দেবো জান, এই পাঙ্খি জোড়াটা একদম একদম।
পনেরোশো টাকা ফিক্স দাম না একটু কম আছে? একদম পনেরোশো।
আরে ভাই এই মাদিটা পনেরোশো টাকা হলেও তো দিতাম না, খালি বলছি না আজকে দর্শকদের লাভ করে দেবো। এই নটটা এক হাজার টাকা পাইকারি দামে কিনা আছে, আজকে দিয়ে দিছি আপনার জান মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা।
আচ্ছা ঠিক আছে দর্শক, দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
যে ভাই নিবেন সেই জিতবেন। আর এক জোড়া না দশ জোড়া বিশ জোড়া যা লাগে লফটে লিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
আপনি আজকে বলছি না আমি, আজকে আপনাদের দর্শকদের উদ্দেশ্যেই লাভজনক করে দেবো
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। আমিনুল ভাই কিন্তু আজকে পুরো পাগলা দাম দিয়ে দিছে। দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু এক পেয়ার মাকড়া, মাশাআল্লাহ।
মাত্র।
প্রত্যেক ভিডিওতে দেখতে পাচ্ছি আমিনুল ভাইয়ের এক পেয়ার করে মাকড়া থাকে। ও ভাই আগে
ভাই ওই ভিডিও আগের ভিডিও এক পেয়ার মাকড়া বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এবার ওই ভাইয়ের থেকে আরেক জোড়া মাকড়া আনছি।
ও মানে এগুলো সেম কোয়ালিটি, মানে ওই ইয়ার কাছ থেকে না?
হ্যাঁ সেম কোয়ালিটি। হ্যাঁ
আচ্ছা একজনের কাছ থেকে আনেন আর কি। আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
ভাই এই পেয়ারটা শেপই দেখেন নরের, আজকে খালি বলছি না যে কমে দিয়ে দেবো।
হুম
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র বারোশো টাকা জান, মাত্র বারোশো টাকা।
বারোশো।
পাগলা দামি কইছেন না আজকে।
দর্শক পাগলা দাম, আসলে আজকে আমিনুল ভাই পাগলা দামে দিয়ে দিতেছে কবুতর,
একটা নর এইরকম একটা নর কিনতে গেলে বারোশো টাকা লাগবে। ওই ভিডিও এগুলো আঠারোশো টাকা এক জোড়া বেচা কিনা হয়েছিল।
পাগলা দামে দিয়ে দিতেছে।
তো এই ভিডিওতে আজকে সবচেয়ে দাম কমে, লাভ নাই, কোনো লাভ নাই, দরকার নাই, লোসকান দিয়ে দিন মাস
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার,
ডান হাতেরটা হলো মাদি, বাম হাতে হ্যাঁ বাম হাতেরটা নর।
ডানা হাতে মাদি,
দেখেন মাদিটা বড় দেখা যায়,
মাশাআল্লাহ দেখা যায় মাদিটা বড় দেখা যায়, মাদিটা বড় দেখা যাচ্ছে না, দিয়ে ছাড়েন তো
মাদির হলো কণ্ঠি গলা বলে যেটা, হুম এর নাম
কোন ঠিক গলা, মাশাআল্লাহ। এই যে দর্শক এই হলো পেয়ারটা দেখেন
কণ্ঠি গলার একটা মাদি। আর এই আপনার একটা নর দেখেন, লাইনের কবুতর। আপনি ইনশাল্লাহ এটা বাচ্চা কাচ্চা সে উড়াইতেও পারবেন, ছাড়া সেরও করতে পারবেন।
না, মাশাআল্লাহ শেপটাও সুন্দর আছে।
হ্যাঁ এই কবুতর মাত্র অবাক করা দাম এক হাজার টাকা।
কত? এক হাজার।
হ্যাঁ
দর্শক আবারও পাগলা দাম, মাত্র এক হাজার। ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
এক নরের দামে গিফট হিসাবে দিছি।
ভাই আসলে কি কমু আজকে, আসলে আমি অনেক দাম কমাই দিছি, ঠিক আছে। তো যারই ভালো লাগবো দু তিন পেয়ার, দুই চার পাঁচ পেয়ার একসাথে নেবেন,
পাঁচ পেয়ার পাঁচ পেয়ার একসাথে নিলে লাভজনক, পরে কবুতর বিক্রি করলেও আপনি লাভজনক হইবেন।
কারণ আজকের মতো সুযোগ কেউ হারাবেন না, ঠিক আছে।
জি
আজকে সুযোগ কেউ হারাবেন না, আমি আবার বলি আপনি আজকে আজকে সুযোগ কেউ হারাবেন না, যারই ভালো লাগবে দু তিন পেয়ার একসাথে নিয়ে নেবেন। এই পেয়ারটা মাত্র এক হাজার, ঠিক আছে
এক হাজার। হুম
মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা মাদি, কত সুন্দর একটা মাদি, শেপটা দেখেন অনেক সুন্দর। দর্শক এই যে পেয়ার, মানে পেয়ারটা আর কি একসাথে দেখা যাচ্ছে দেখেন, বামাতাটা নয় না, না মাদি।
এই যে এর বাম হাতেরটা নর, ডান হাতেরটা মাদি। ঠিক আছে, মাদি কিন্তু অনেক বড়।
আচ্ছা ছাড়েন ছাড়েন,
ঠিক আছে না মাদি সাইজ দেখছেন,
হ মাদিটা আমি প্রথম ছাড়ছি একলা দেখাই। হ
পাল্লার লাইনের জন্য এক নম্বর একটা কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই পেয়ারটা।
দর্শক দেখেন অনেক সুন্দর কিন্তু এই পেয়ারটা,
এই মাদিটা আমার এক হাজার টাকা কিনা, বিশ্বাস করবো কেউ?
করতেও পারে যারা কবুতর চিনে।
যারা চিনে তারা বুঝবেন।
হুম জোড়া
আজকে এই জোড়াটা এক হাজার, জোড়াটা এক হাজার।
দর্শক দেখেন এই জোড়াটা মাত্র এক হাজার টাকা। দেখেন কেউ মিস করবেন না, কিন্তু নিয়ে নেবেন বা একটু মাত্র ধরে দেখাবেন
কলার শেপটা দেখেন, চোখ দেখেন, চোখে দেখা আপনার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এগুলো কবুতর দেওয়া রেজাল্ট করতে পারবেন, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন মন ভরা যেভাবে চান ইনশাল্লাহ।
মাত্র। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম।
ঠিক আছে দর্শক দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা নদ দিছে আমনুল ভাই। এই বাবা একটু গুরুত্ব হ দেখেন
মানে পুরান ব্লাড লাইনের একটা হ্যামার মাথার একটা কবুতর দিলাম, দেখেন।
হেমার মাথার, হ্যাঁ মাশাআল্লাহ।
হুম, এক পিস নরি আছে, অল্লগের ভাই বোন সব বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা ধরেন তো ভাই নটটা।
সাইজটা দেখেন, পুরো খাঁচা মনে হয় এটা গেছে, পুরো খাঁচাটাই গেছে, বুঝছেন?
দর্শক এই দেখেন সাইজ মাশাআল্লাহ, এক হাত এক হাত দেই সুপ তো
এইসব নর এখন খুঁজাও পাওয়া যায় না, ঠিক আছে। এটা যার কবুতর ছিল মনে অনেক বড় নামি দামি পালকেরই ছিল, এগুলো নাম বানানোর দরকার নাই।
মাশাআল্লাহ বিগ সাইজ।
তো দেখেন সাইজ মার্শাল্লাহ।
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন এটার?
ভাই এই কবুতরটার দাম ভাই অনেক দামি। এখন আমি তো কইছি না আজকে লাভজনক করে দেবো, মাত্র দুই হাজার টাকা, তারপর এক হাজার লস হয়েছে, মাত্র দুই হাজার।
হুম হ্যাঁ দুই হাজার। দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
যার এটার লগে আরেকটা গিফট আছে।
এটা হলো একটা আছে দেন
হুম,
মাশাআল্লাহ। এটা কি
হ্যাঁ, ডিপ ব্লু চোখের একটা নর, ঠিক আছে।
নয় মানে এটা হলো গিফট।
এটার লগে এটা গিফটই দিয়ে দিলাম, আট নট নয় পরে পড়ছে নর বাচ্চাটা, জান আর কি কমু, একটা নর দুই এক হাজার টাকা পিসের কবুতর রেডি,
দর্শক এই ডাকটা দেখেন। তাহলে নটার দাম কত? ফিক্স দাম দুই হাজার।
দুই হাজার টাকা, এটা তার জন্য গিফট হিসাবে দিয়ে দিলাম।
দর্শক ফিক্স দাম দুই হাজার আর সাথে এটা ফ্রি। ও এটা লাগে মা দিবে নি আবার মুশকিল।
মাদি হলে তো লাখ গুণ বা অনেক ভালো,
ও আচ্ছা মানে আপনি শিউর না আর কি নর না মাদি?
আমি নর না মাদি শিউর না, দিয়ে দিলাম এটার সাথে
আচ্ছা ঠিক আছে দর্শক যারই ভালো লাগে নিয়ে নেবেন মাত্র দুই হাজার।
একদম দুই হাজার, এটার সাথে এটা গিফট হিসাবে।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন
নরটা দেখেন, হ্যামার মাথার সিলভার একটা নর, এই যে সামনেরটা সাইজ দাঁড়ানোর গেট আপ দেখেন, আর সিলভার একটা মাদি,
মাশাআল্লাহ, এটা নর হ্যাঁ আর এটা মাদি মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুল একদম সিলভার অ্যালুমিনিয়াম হয়ে যাবে, সব অ্যালুমিনিয়াম এক দশকে পড়তেছে, ঠিক আছে।
মাত্র দর্শকে পড়তেছে।
নয় পর হওয়া নয় পর পারে আছে আর কি, এক দশক কমপ্লিট হয়ে গেলে একদম আরও গ্লেজ, আপনার কালার অনেক সুন্দর হবে।
ও এটা পেয়ার না?
হ্যাঁ, এই জোড়া চার হাজার টাকা দাম।
চার হাজার বেচা দাম।
একটু ওয়েট করেন, আমি আরও দিতেছি।
দর্শক এ হলো আর আরেকটা পেয়ার না?
দুইটা মাদি, তিনটা মাদি, একটা নর এখানে।
তিনটা মাদি একটা নর মাশাআল্লাহ।
জি, এক বধূ
তিন বোধ এক স্বামী।
হ্যাঁ হ্যাঁ, তিন বছর একসাথে, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর দিছি। দেখেন তো, ওই এক জোড়া চার হাজার আছে, চার পিস একসাথে যে নিব চার হাজার।
হ্যাঁ চার হাজার।
একটা সিলভার অ্যালুমিনিয়াম কিনতে গেল আমি দুই হাজার টাকা পিস কিনছি পার পিস। আজকে কইছি না লাভজনক করে দেবো, সবসময় লাভ করছি, আজকে লস দেবো।
হুম হুম
আজকে শেষ, ভিডিওর শেষ, আজকে এর ভিতরে সমাপ্ত থাকবো। আর কিন্তু কিছু থরের কবুতর আছে, ওটা আমি লাস্টে দেখাই দিতেছি, যার পছন্দ হবে থরের থেকে নিয়ে নেবেন।
দর্শক দেখেন, আচ্ছা দর্শক দেখেন, এনে কিন্তু প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ সুন্দর, কিন্তু
একদম ফুল অ্যালুমিনিয়াম, সব ফুল অ্যালুমিনিয়াম। ওই
কিন্তু আপনারা কেউ মিস করবেন না। চার পিস মাত্র চার হাজার টাকা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এই দেখেন প্রতিটা অ্যালুমিনিয়াম, এই দেখেন।
এটা আপনি, আমি যদি হাটেও যাইতাম এক এক পিস এক হাজার করেও যদি কইতো তাও বেচালে আমার আগে বাড়তো, কিন্তু আমি ওরকম চাই নাই।
হুম হ্যাঁ
যেহেতু আজকে দর্শকদের জন্য আমি সারা জীবন দর্শক দিলে খেলছি, আমি দর্শকে লাভ করে দেব, বুঝতে পারছেন কথাটা?
বুঝছি, ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, চার পিস মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
আর কেউ যদি আলাদা ভেঙে চান দুঃখিত, কারণ দাম বেশি চামু তখন মনটা আপনার খারাপ লাগবে।
বলেন কি বলতেছে? হুম
আজকে চার পিস একসাথে নিয়ে রাখেন, ফালায় রাখেন, এক পিস কবুতর ওই দুই হাজার টাকা বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। ওই আমিনুল ভাই, যেন সুন্দর দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, দুটো কি বিক্রি করবেন না?
ভাই এটা আমার ঘরের বাচ্চা দুইটা তো, আসলে এটা অনেক মানে অনেক সুন্দর বলতে, এটা ওই যে তোতা ব্লাড লাইনের কবুতর আছিল না আমার, ওই তোতা ব্লাড লাইনের বাচ্চা দুইটা পাইছি মাশাল্লাহ।
মাশাআল্লাহ, বাচ্চা দুটো কিন্তু অনেক সুন্দর হয়েছে। হুম হুম
এই দুইটা বাচ্চা যদি কারো লাগে একান্ত তাই আলাপ করে আমার সাথে নিয়ে না, না হলে আমার এটা আসলে আমি রোদ্রে দিয়ে রাখছি উড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
যদি একান্ত যার যদি অনেক পছন্দ হয় সেই নিবেন, আর দরকার নেই না হলে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কারো ভালো লাগে তাহলে দামাদামি করে নিয়ে নেবেন।
খুব দেখাই দেবো
আর দর্শক দেখেন, এই যে সবশেষে আমি চলে আসলাম আমিনুল ভাই লফটে, হ্যাঁ ভিতরে ছাদে ভিডিও দেখার ভিতরে চলে আসছে, দেখেন মাশাআল্লাহ। ভাই বেডটা কি দেখেন, এই পেয়ারটা, এই পেয়ারটাই সেল করবেন আমিনুল ভাই?
যে সেল করে দেবো, সবই সেল করে দেবো। যদি দামে এটা পছন্দ হয় অবশ্যই সেল করে দেবো। অরিজিনাল ডিপ ব্লু, ঠিক আছে। এটা আমি নটটা ছিল, মাদিটা আমি অনেক টাকা দিয়ে কিনে কালেক্ট করে এই যে মাদিটা যাতে জোড়া দিছি।
দর্শক
আর দমগুলা দেখতেছেন না, একদম কালো হয়ে যাবে, ওই এক দশকের কবুতর, এক দশকের কবুতর
হুম ধরে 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 দেখান তো দর্শক, যদিও একটু লফটের ভিতরে একটু অন্ধকার, কারণ লাইট নেই, আজকে আমরা ছাদে ভিডিও করছি দেখেন। তারপরে যে কবুতর চোখটা একটু দেখেন মাশাআল্লাহ।
অরিজিনাল আপনার একদম ডিপ ব্লু যেটারে বলে, ঠিক আছে।
হুম দেখি নটটা ধরে দেখেন তো, ধর নটটা ধরে দেখেন,
এটা মাদি, চোখ দেন,
এটা আরেক চোখ, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর আছে।
হুম
দর্শক এ হলো দেখেন নটটা, দেখেন নটার চোখটা দেখেন
শেপটা দেখেন
মাশাআল্লাহ। এই দেখেন দর্শক নটটা
ভালো করে দেখাই দিলাম। কবুতর দেখেন, চোখ ডাউন শেপের কবুতর।
মাশাআল্লাহ। আপনারা আমার সাথে কথা বলে নিয়ে নেবেন।
হুম
দর্শক এই যে এখানে আরেকটা পেয়ার আছে, ঠিক আছে, যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট মাইরা এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, নাহলে একান্তভাবে আপনার কথা বলে আপনারা দামাদামি করে নিয়ে নেবেন, ঠিক আছে আমিনুল ভাই?
জি জি জি
আচ্ছা দর্শক এই দেখেন খুব সুন্দর এক পেয়ার লাল দুপাস মাশাআল্লাহ। এটা এটা আর কি থদিস আর কি পার্সোনাল পালানো লাগে, যদি কারো ভালো লাগে বিক্রি করবেন ভাই?
থট দিছি। হ্যাঁ অবশ্যই, যদি পড়তে হয় দিয়ে দেবো।
আচ্ছা দর্শক যদি কারো ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। লাল দোপাস একবার ফ্রেশ, এই দেখেন একবার ফ্রেশ, এটা থরের ভিতরে আছে, যারই ভালো লাগবে ওনার সাথে কথা বলে নিয়ে নেবেন।
ঠিক আছে দর্শক, তাহলে আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।